মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এক কোটি টাকার মালিক হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এক মানে চব্বিশ ঘন্টা একদিনের মধ্যে আপনি যদি এক কোটি টাকার মালিক না হন, তাহলে সারা জীবনের জন্য আমি কোনোদিন কথা বলবো না, মুখে আমি ব্ল্যাক টেপ লাগিয়ে দেব, সারা জীবনের জন্য আমি সারা জীবনের জন্য আপনার সামনে আর আসবো না। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন, আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন আল্লাহ পাকের দয়া রহমার করম। ভাই টাকা পয়সা অর্থনীতি অবস্থা কার না চাই, কার দরকার নেই। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন টাকা পয়সা অর্থনীতি অবস্থার জন্য আমি একটা ছোট্ট আমল দিচ্ছি, আপনি করেন। ভাই অনেক মানুষ এখানে বলেছে এক সেকেন্ডের মধ্যে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এক কোটি টাকার মালিক হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এক মানে চব্বিশ ঘন্টা একদিনের মধ্যে আপনি যদি এক কোটি টাকার মালিক না হন, তাহলে সারা জীবনের জন্য আমি কোনোদিন কথা বলবো না, মুখে আমি ব্ল্যাক টেপ লাগিয়ে দেব, সারা জীবনের জন্য আমি সারা জীবনের জন্য আপনার সামনে আর আসবো না। ভাই এগুলো মিথ্যে কথা, একদম কোনো কথা নেই, এগুলো ডাহা মিথ্যে কথা, এরপরে কোনো কথা নেই। কারণ আমার মানে আমার আমল এমন হতে পারে না, বা আল্লাহ পাকের কালামের ফজিলত এমন হতে পারে না। যদি হয় সেটা আল্লাহ পাকের অশেষ করুণার দয়া, বুঝেন, সেটা ভিন্ন বিষয়। আমার পাঁচশো টাকা ইনকাম করার যোগ্যতা রয়েছে, আমি আমল করব, বেশি পরিশ্রম করব, আমার আল্লাহ আমার আমলের ওসিলা করে পাঁচশোর জায়গায় আমার আল্লাহ ছশো দেবে, আরও একটু পরিশ্রম করব, বোঝেন, সাড়ে পাঁচশোর জায়গায় আমার আল্লাহ সাড়ে ছশো টাকা আমার উপরে আমাকে দেবে ইনশাআল্লাহ। ভাই আমি আজকে যে আমলটা আমি আপনার কাছে রাখবো, দেখেন এ আমল এ পর্যন্ত এ পর্যন্ত আমি বহু মানুষকে দিয়েছি, এবং গত এক বছর এক আগে একজনকে আমি দিয়েছি এই তাবিজ। এ আমল করার পরে এক বছর পরে আবার এসছে, আবার তেত্রিশ হাত তাবিজে কারিমা দিয়েছি, এবং তারপরে এতটা ঠিক আছে, আজকে একজনকে আবার সে ধরে নিয়ে এসছে, আবার আগামীকালকে একজনকে নিয়ে আসবে, আবার শনিবারে দুজনকে নিয়ে আসবে।
যাদেরকে নিয়ে আসছে তাদেরকে সে গ্যারান্টি দিচ্ছে যে আমি গ্যারান্টি, আমার হুজুরের কাছ কাজ হবে এবং আমি যাবো আসবো দু হাজার টাকা, সে গ্যারান্টি দিচ্ছে। আমার কাছে কোনো গ্যারান্টি ফ্যারান্টি নেই। কারণ আল্লাহ পাকের কালাম আমল করবেন, আমার আল্লাহ পাকের কালাম আপনি কাছে রাখবেন, আমার আল্লাহ দয়া রহমার করম করবে, মাঝখান থেকে আমি কেন গ্যারান্টি দেবো? বুঝতে পারছেন না? আসেন, তাবিজাত হুজুর আল্লামা বলছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়া আলাল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তাবিজে কারিমা, এই আয়াতে কারিমা সুন্দর করে লাগিয়ে দেন, এত সুন্দর আয়াতে কারিমা। এবারে এই যে আয়াতে কারিমা এত সুন্দর, রসুলের মানে নামে দরুদ শরীফ, এবং এত সুন্দরভাবে আপনার অর্থনীতি অবস্থা গুছিয়ে যাবে, এত সুন্দরভাবে আপনি ধনী হবেন স্মুথভাবে। এবং এটা আজকে করবেন, আজকে রাত্রে এই কথাগুলো বলবেন, আগামীকাল সকাল থেকে হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবে। এটা আমি বলছি, Islamic Amol Taweez Bangla আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি চ্যালেঞ্জ ছুঁড়ছে, হান্ড্রেড পারসেন্ট ছুড়ে দিচ্ছি চ্যালেঞ্জ, আপনি চাইলে গ্রহণ করেন। আজকে আমল করেন, কাল সকাল থেকে অর্থনীতি অবস্থা আপনার ঘুরছে কিনা আপনি দেখেন। ভারত আর বাংলাদেশ টোটাল মিলিয়ে মানে সব মিলিয়ে অর্থনীতি অবস্থা একদম ভেঙে পড়েছে। ভাই আমলটা করেন, যারা আমার চ্যানেল দেখেন আমল করেন। সোম অথবা শুক্রবার থেকে শুরু করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একটা টাইমে মাত্র একশো একবার এই দরুদ শরীফ পাঠ করেন, একশত একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, ব্যাস মিটে গেছে। আর এক্সট্রা কিছু করতে আপনাকে হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার অর্থ রুজি রুটি আমার আল্লাহ রিজিক দাতা, আমার আল্লাহ সম্মানদাতা, আমার আল্লাহ আপনার মানে ঘরে টাকা পৌঁছে দেবে, অর্থ পৌঁছে দেবে, বোঝেন? তবে কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, আল্লাহ উত্তম রিজিক দাতা, আমার আল্লাহ আমার মানে আমার আল্লাহ আমার জীবনদাতা, আমার আল্লাহ আমার আহার দাতা। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, অধমের পক্ষ থেকে অনুমতি, আপনি কাজ করেন, আমার আল্লাহ যদি চায় তার দয়া রহমার করম হয়, ইনশাআল্লাহ আপনার কাজ হবে, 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 হবেই হবে।
এবার আসেন, যদি দেখেন যে আপনার উপরে কেউ কালা জাদু করেছে, কুফরি করেছে, আপনাকে কেউ নষ্ট করেছে, যার জন্য আপনার হওয়া কাজ হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট সকালে টাকা পাওয়ার কথা, ওই টাকা মিস, আর হবে না, একদম দেখা চোখে, একদম আজ মানে দু ঘন্টার মধ্যে টাকা আসবে, এই কাজটা হয়ে যাবে। জমির কাজ করছি, রেজিস্ট্রারি অফিস থেকে পার্টি ফিরে আসছে, কাজ হচ্ছে না। তো আমার বক্তব্য হচ্ছে, তখন কোনো ভালো তান্ত্রিক, হুজুর, পীর সাহেব কেবলা, সবাইকে যে কলকাতা রাজারহাটে আসতে হবে এমন কথা নয়। আপনি আপনার আশেপাশে কোনো হুজুর, আল্লাহওয়ালা মানুষকে কাছে আপনি দেখান। বাংলাদেশ থেকে আমার কাছে যোগাযোগ করতে গেলে পনেরো বিশ হাজার টাকা খরচ, ইন্ডিয়ান সাড়ে সাত আট দশ হাজার টাকা আমার কাছে আসা খরচ সব মিলে এই কাজের জন্য তেত্রিশ হাজার তাবিজ দেবো, বুঝেন? তো এত সমর্থ আপনার নাই থাকতে পারে। আপনার ইমাম সাহেব মানে আপনার চোখে যে মানুষটা হালাল খায়, সত্য কথা বলে, আল্লাহ বলা সঙ্গ লাভ করেছে, আল্লাহর অলিদেরকে ভালোবাসে, ওই পথের প্রতীক, তাদের সঙ্গে যোগাযোগ করেন। কমেন্ট বক্সে লেখেন ইয়া রাজ্জাকু। তাহলে এটাকে আপনি কাটান করেন। কাটান করার পরে, মানে কাটান করা বলতে ওই যে খালের পানি, গঙ্গা জল, মানে জোয়ার ভাটির পানি যেটা জল, ওটা নিয়ে আপনি চান করবেন, গোসল করবেন, অথবা কাঁঠাল মানে কাঁঠাল পাতায় লিখে কালো ছাগলকে খাওয়ানোর বিষয় রয়েছে, লবণ পড়া রয়েছে, রূপোর কবজ মাদলি করে তেত্রিশ আর তাবিজ কাছে রেখে এবার আমল শুরু করেন, দেখি খেলা কোথায় গিয়ে জমে, বোঝেন? তো আমার কাছে বক্তব্য হচ্ছে মূল কথা, মূল জায়গা যে খোদার কালাম ভরসা করব না, খোদার কালামের উপরে চলবো না, এটা হতে পারে না ভাই। আমার কাজ একবার হয়নি, আবার করব, আবার হবে, আল্লাহ রহম করম করবে। বাংলাদেশ, ইন্ডিয়া, বিশেষ করে বাংলাদেশ আর ইন্ডিয়ার আসাম রাজ্য আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে বুস্ট করছে, ইউটিউবে ছাড়ছে, এই করছে, তারা তাদের নাম্বার দিয়ে, হ্যাঁ আমার নাম করে মানুষ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে দেখেননি, ভুল করেছেন, কারণ ওইভাবে আমি কাজ নেই না। যে কাজ আমার কাছে তিরিশ হাজার টাকা খরচ, ওরা নিচ্ছে ওর কাছ থেকে তিন হাজার টাকা। তো সেটা অন্য বিষয়, অন্য জায়গা, অন্য কথা। আমার বক্তব্য হচ্ছে আমি আমলের সাজেস্ট বলে দেবো, Islamic Amol Taweez Bangla, দুটো সহকারীর নাম্বার, দুজনকে ফোন করেন, ইনশাআল্লাহ আপনাকে বলে দেবে। কাটান করেন, খালের পানি দিয়ে গা ধুন বা চান করেন, গোসল করেন, এবং আপনি কাঁঠাল পাতা কালো ছাগলকে খাওয়ান, রূপোর কবচ করে হরিণের ঝিল্লি দিয়ে তেত্রিশ হাত তাবিজ রেখে আপনি ডান হাতে, ছেলে হলে মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। এবার আমল শুরু করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রতিদিন একশো একবার। আজ করব, আজকে রেজাল্ট। তবে মনে রাখবেন, আপনি আমার আমল করেছেন, করার পরে পরের দিন সকালবেলা আপনি লটারির টিকিট কেটেছেন, জুয়া খেলতে যাচ্ছেন। ভাই, জুয়া খেলা, লটারি হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হাফেজ সাহেব কোরআন হাফেজ জানো, আর মাওলানা সাহেবরা অর্থ বুঝবে, কোরআন অত না জানবে। আমার বক্তব্য হচ্ছে এগুলো হারাম। তবে আল্লাহর কালাম যেখানে হারাম সাপোর্ট করছে না, সেখানে আল্লাহর কালাম যেখানে হারাম সাপোর্ট করছে না, সেখানে আপনি মানে রসুলের নামে দরুদ পড়ে হারাম কাজ করতে যাবেন, আমার আল্লাহ আপনার উপরে রহম করম করবে না। বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করুন। আসেন Islamic Amol Taweez Bangla বলছে, একজন ভাই বারবার করে আমার কাছে রিকোয়েস্ট করছিল, আচ্ছা কমেন্ট বক্সে আগে লিখেন যে ইয়া রজ্জাকু, আল্লাহ রিজিক দাতা, ঈশ্বর সৃষ্টিকর্তা আমার রিজিক দেয়, যিনি আমাকে সৃষ্টি করেছেন উনি আমার আহার দেয়। এর বাংলা অর্থ এটা, ইয়া রজ্জাকু। আমার বাংলাদেশে একজন কবিরাজ ভাইজান বারবার অনুরোধ করছে, হুজুর শ্বাসকষ্ট, দমের কষ্ট, শ্বাস নিতে কষ্ট হয়, এর কোনো প্রতিকার আপনি অবশ্যই ইন্টারনেটে ছাড়বেন। আমি আপনার মানে আমি আপনাদের ক্ষেত্রে বলবো, যাদের শ্বাসকষ্ট, ওষুধ খাচ্ছে কমছে, শীতকাল আসলে আবার বাড়ছে, রাতের অন্ধকারে শ্বাসকষ্ট হচ্ছে, মানে অক্সিজেন দিতে হচ্ছে, একদম ম্যাজিকের মতো একটা কাজ করেন। দেখেন, কট মাছের হাড্ডি, কট মাছের হাড্ডি যেটা ওই গোল গোল হয় না, মানে কবিরাজ দোকান বা মানে যে কোনো দশকর্মার দোকানও পাবেন কট মাছের হাড্ডি, ছোটো ছোটো হাড্ডি, একটা কিনবেন দু বা তিন টাকা নেবে, ঠিক আছে। এই কট মাছের হাড্ডি একটু কাটবেন, একটু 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 কাটবেন, একটু উটের লোম দেবেন, একটু উটের লোম দেবেন, দিয়ে ছোট্ট একটা মাদুলির মধ্যে দিয়ে মাদুলিটাকে বন্ধ করবেন। সোম শনি মঙ্গলবার, শনি মঙ্গলবার যে কোনো সকাল থেকে সন্ধ্যার মধ্যে কালো সুতো কালো ধাগা দিয়ে ওর গলায় পরিয়ে দাও, গলায়, অনলি গলায়। এবং ওই মাদুলিটা ঝুলবে ঠিক সিনা বরাবর, ঠিক সিনা বরাবর, এই সিনা বরাবর মাদুলি ঝুলবে। এবং একুশ দিন পর্যন্ত পান্তা খাবে না, পান্তা ভাত খাবে না, কোনো টক খাবে না, কোনো চিংড়ি মাছ খাবে না। একুশ দিন পর থেকে মাদুলি থাকবে, সব খাবে। আমার বক্তব্য হচ্ছে, আমার আল্লাহ, আমার আল্লাহ এই ধাতুর ওসিলা করে আপনার শ্বাসকষ্ট নিবারণ করে দেবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করার সুযোগ, সময় সুযোগ আমার কাছে আর হয়তো হচ্ছে না। আগামী কোনো পর্বে দেখা হবে। যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, আপনার ভালোবাসার মানুষ যারা, মানে যাদেরকে আপনি ভালোবাসেন, সবাইকে আমলটা, এই ভিডিওটা সবার হোয়াটসঅ্যাপে শেয়ার করেন, আমলগুলো করেন। আমার আমল নয়, আমার দাদু আব্দুল জুব্বারের কথা নয়, আপনি আপনার কাজ করেন, আমার আল্লাহ দয়া রহমার করম করবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।